প্রিয় শরণখোলাবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরই আসাদুজ্জামান মিলন। আমি আপনাদের দলমত নির্বিশেষে সকল দলের সকল মতের ম্যান্ডেট নিয়ে রায়েন্দা ইউনিয়ন পরিষদে 10 বছর চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার দায়িত্ব পালনের মধ্য থেকেই, আমার জনসেবার মধ্য থেকেই, আমার এলাকার উন্নয়ন কর্মকাণ্ডের মধ্য থেকেই আমি আপনাদের মধ্যে ছড়িয়ে পড়েছি এবং আপনাদের মধ্যে আমার পরিচিতি আছে। আমার সেই পরিচিতিটা কতটা সুখকর, কতটা উন্নয়নের, কতটা শান্তির, সে বিচারের ভার আপনাদের হাতেই ছেড়ে দিলাম। আগামী 29শে মে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে আমি শরণখোলা উপজেলা পরিষদের চেয়ারম্যান প্রার্থী হিসাবে দতকলম প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি। প্রিয় ভাইরা আমার, এই নির্বাচনে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নৌকা প্রতীক তুলে দিয়ে দলীয় মনোনয়ন এবং সমর্থন বাতিল করে একটি দল নিরপেক্ষ অরাজনৈতিক অবাধ নির্বাচনের ব্যবস্থা করে দিয়েছেন। এই ব্যবস্থার মধ্য থেকে জনগণ স্বপ্ন দেখেছে যে তারা অবাধে তাদের গণতান্ত্রিক মূল্যবোধের বিকাশ ঘটিয়ে তাদের মনোনীত একজন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করবে। সরকারের অভিপ্রায় এবং জনগণের ইচ্ছা মিলে সারা দেশে উপজেলা পরিষদ নির্বাচনকে ঘিরে একটি উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, শরণখোলায় আমার প্রতিপক্ষের যারা আছেন তারা তিনজন সংগঠিত হয়ে একটি প্যানেল ঘোষণা করেছেন এবং সভা সমাবেশ করে প্রকাশ্যে মিডিয়ার সামনে এই আসনের মাননীয় এমপি এইচ.এম. বদিউজ্জামান সোহাগের মনোনীত এবং গঠিত প্যানেল দাবি করে তারা জনগণের মধ্যে একটি অশুভ বার্তা পৌঁছে দিয়েছেন। এমপির প্যানেল পরিচয় দিয়ে তারা একের পর এক আচরণবিধি লঙ্ঘন করে টোটাল নির্বাচন প্রক্রিয়াটিকে ব্যাহত করতে চাচ্ছেন। আপনারা দেখবেন সকাল থেকে রাত গভীর রাত অবধি 70-80টি মোটরসাইকেল শরণখোলা উপজেলা প্রত্যন্ত গ্রাম দাপিয়ে বেড়াচ্ছে। নির্বাচনী কাজে বা সভা সমাবেশে মোটরসাইকেল গেলে সেটাকে জনগণ ভালোভাবে নেয়, কিন্তু রাত্র 2টার পরে 70-80টা গাড়ি হৈ হৈ রই রই করে গ্রাম্য রাস্তা দাপিয়ে বেড়ালে জনগণের মধ্যে উদ্বেগ এবং উৎকণ্ঠা বাড়ে। এ বিষয়ে আমি নির্বাচন কমিশন এবং প্রশাসনকে বারবার এ বিষয়টিকে অবহিত করেছি। প্রিয় ভাইরা আমার, ইতিমধ্যেই এমপি সাহেবের এই পরিচয় বহন করার কারণে তারা বাড়তি সুযোগ লাভ করতে চায়। সেই সুযোগ লাভ করে তারা থামাইতে পারছেন? তো আজকে একটি উদ্ভূত পরিস্থিতিটি আমাদের জন্য সুখকর নয়। ইতিমধ্যে আমার কর্মীদেরকে নানান জায়গায় হুমকি দেওয়া হয়েছে, ভোটারদেরকে ভয় দেখানো হচ্ছে, মানুষ একটা চাপের মধ্যে ইনডিরেক্টলি রাখা হচ্ছে এই বিষয়গুলো। এবং আপনারা জানেন যে এই নির্বাচনটিতে সরকার সুন্দর একটা আচরণবিধি করেছে যে কোনো প্রার্থী অপোনেন্ট প্রার্থীর পক্ষে বা বিপক্ষে তেমন কোনো সমালোচনা বা কুৎসা রটনা করতে পারবে না। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শরণখোলাবাসী অত্যন্ত উপভোগ করছে যে আমার প্রতিপক্ষের সভা থেকে আমার বিরুদ্ধে কুৎসা রটনা সহ ইতিমধ্যে আমার পক্ষ অবলম্বন করায় খোলতাকাটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাকির হোসেন খান মহিউদ্দিনকে বাজারে উঠতে না দেওয়ার হুমকি প্রার্থী নিজেই দিয়েছেন। এটাকে আমি মনে করি নির্বাচনের একদম আচরণবিধি লঙ্ঘন। এ ব্যাপারে প্রশাসন এবং নির্বাচন পরিচালনার দায়িত্বে যারা আছেন তারা গুরুত্বের সাথে বিষয়টি বিবেচনা করবেন।
এখন পর্যন্ত আপনার উপজেলায় কোনো সহিংসতার ঘটনা ঘটেছে কিনা?
হ্যাঁ, ইতিমধ্যে আমার দক্ষিণ রাজাপুরে আমার শান্তিপূর্ণ কর্মীদের অবস্থানের পাশ থেকে তারা মোটরসাইকেলে গিয়ে ভীতি তৈরি করেছে এবং সেখানে আমার দুই কর্মী লোকমান এবং আলামিনকে তারা মারধর করেছে। ইতিমধ্যে উত্তর রাজাপুরে আমার এক কর্মীকে ভোট দিতে না যাওয়ার জন্য হুমকি দেওয়া হয়েছে। ইতিমধ্যে বগিতে আমার দুই কর্মীকে এলাকা ছেড়ে চলে যাওয়ার জন্য বলা হয়েছে। এই বিষয়গুলো আমি অভিযোগ আকারে আমাদের নির্বাচন কমিশনকে জানাবো অফিস খোলার তারিখে।
ধন্যবাদ।